আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করবেন, আজরাইল যাও, জলদি করে যাও, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা কবজ করে নিয়ে আসো। জিবরাইলের জান কবজ করা হয়ে যাবে। এক এক করে তিনজনের জান যখন কবজ করা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল বলো বলো দুনিয়ার জিন্দেগি আতে আর কে কে জিন্দা আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহর তো কেউ জিন্দা নাই, আর মাত্র দুইজন আছে, আপনি আর আমি। আপনি তো চিরঞ্জীব, আপনার তো মরণ নাই, আর আমি আজরাইল আছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল মুতিয়া মালাকুল মাউত, মরে যা। আজরাইল ওই সময় আল্লাহর কাছে বলবে, আল্লাহ যদি জানতাম আমার নিজের জান আমার নিজে কবজ করা লাগবে আল্লাহ, তাহলে এই কাজের জন্য আমি আপনার কাছ থেকে মাপ চাইতাম, নিজের জান নিজে বাহির করে ফেলবে। মানে আল্লাহু আকবার, আল্লাহ। আসমানেও আর কেউ থাকবে না, জমিনেও আর কেউ থাকবে না, গোটা দুনিয়া ফানা ফানা হয়ে যাবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সব শেষ হয়ে যাবে, একমাত্র যিনি থাকবেন মুসলমানের কণ্ঠে বলেন তিনি কে? আল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া গোটা দুনিয়া ধ্বংস হয়ে যায়, সব শেষ, কেউ আর।